চেষ্টা করলে মানুষ পারে না এমন কিছুই নেই। বেশ কয়েকদিন আগে শ্রীমনের পাপা বলতেছিল সিঙ্গারা তৈরি করার কথা, যে পারি কি না। আমি বললাম না পারার কি আছে, মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে। বলতেছিল সবজি সিঙ্গারা বানানোর কথা। তো এমনিতেও বিকাল হলে দেখা যায় এটা ওটা খাওয়ার জন্য একদম মনটা শুধু আঁকুবাকু করে, যদিও প্রতিদিন ওইভাবে বাইরের খাবার খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো আজকে ওই ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে ঠিক করলাম তাহলে আজকেই তৈরি করি। এখানে আমি প্রথমে সবজি কেটে নিলাম, ওই আলু আর গাজর। ভালো লাগে হলো শীতকালীন যে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, ওই সবজি দিয়ে করলে আমার সবথেকে বেশি ভালো লাগে। তো প্রথমে এইখানে আটা নিয়েছি পরিমাণ মতো, তারপর লবণ, নর্মাল জল, তারপর তেল সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটু শক্ত করে মাখলে ভালো হয়, কিন্তু আজকে এই যে এই ডোটা তৈরি করা আমার একটু নরমই হয়ে গিয়েছিল, তো রেখে দেবো রেস্টের জন্য ওই 30 মিনিটের মতো, মানে সবজিটা রান্না করতে যতটা টাইম লাগে। ভীষণ জল পিপাসে পেয়ে গেছে, তো চলুন এক গ্লাস জল খেয়ে নেই। সারাদিনের ভিতর অনেক অনেক বেশি আমি জল খাই, এর জন্যই মনে হয় আমার স্কিনটা এত ভালো, সবাই বলেন। আর এদিকে শ্রীমন সোনার জন্য একটু দুধ জাল করে নিচ্ছি, তারও একদম সন্ধ্যাবেলার কমন একটা খাবার, ঘুম থেকে উঠে গরম গরম দুধ খায়, খুব কম যে অন্য সময় দেয়া হয়। তো সবজিটা প্রথমে রান্না করব, তেল দিলাম পরিমাণ মতো আর দিয়ে দিলাম পাঁচফোড়ন, মানে নিরামিষভাবেই তৈরি করব। আদা দিলাম ফোড়ন, তারপর কেটে রাখা আলু, গাজর। এখন পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ভালো করে কিছু টাইম নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এক্সট্রা কিন্তু জল দেবো না, জানি না কে কীভাবে তৈরি করে, তো আমি এইভাবেই করব। তো ঢেকে সবজিটা মানে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে ভেজে রাখা, ভেজে বলতে তেলে রাখা হলো জিরার গুঁড়া দিয়ে দিলাম একটু ছড়িয়ে। নামানোর আগে কাঁচামরিচটা পরে অ্যাড করে দেবো, যেহেতু শ্রীমনও খাবে, যাতে ও একটু মজা করে খেতে পারে। এই যে বেশি করে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আমাদের জন্য যেগুলো তৈরি করব কাঁচামরিচ দিয়ে দেবো, বেশ ঝাল হবে। তো চলুন এক এক করে এখন সিঙ্গারাগুলো তৈরি করে নেই। জানি না কেমন শেপ দিতে পারবো, এর আগে হয়তো একদিন তৈরি করেছিলাম, আজকে কেমন হবে এখন আমার চিন্তাই হচ্ছে। ঠিকঠাক যদি ওই শেপে তৈরি না করতে পারি তাহলে তো দেখতে ভালো লাগবে না। তো বেশ অনেকগুলোই হবে, যতটুকু লাগবে ওইগুলো তৈরি করে ভেজে নেব, আর বাকিগুলো ভাবছি ডিপ ফ্রিজে রেখে দেবো। এইভাবে একটা রুটির মতো বেলে নিলাম, তারপর মাঝখান থেকে কেটে নেব। আর এরকম সন্ধ্যায় গরম গরম দেখা যায় পুরি, সিঙ্গারা বা এই টাইপের ভাজা টাইপের যে কোনো খাবার খেতে চায়ের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তো শ্রীমন সোনার জন্য প্রথমে বানিয়ে দিচ্ছি ঝাল ছাড়া।
তার জন্য কয়েকটা বানিয়ে রাখবো। এই যে দেখুন কতগুলো তৈরি করেছি। তো এখান থেকে কয়েকটা আমরা ভেজে নেব আর কয়েকটা ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ এতগুলো যদি একবারে এখন ভেজে নেই তাহলে দেখা যাবে রাত্রে আর ভাত খেতে পারবো না। একদম লো হিটে আস্তে আস্তে করে সুন্দর কালার করে ভেজে নিচ্ছিলাম। যাই হোক, মোটামুটি হয়েছে, একদম খারাপ না, চলে নিজেদের খাওয়ার মতো। তো শ্রীমন সোনাকে প্রথমে এই যে দিলাম একটু ঠান্ডা করে একটু সস দিয়ে, তারপর আমাদের জন্য চারটা ভেজে নিয়েছি। সাথে নিয়েছি একটু পেঁয়াজ কেটে, আর হলো নিলাম এই যে টমেটো সস। বেশ মজা করে খাচ্ছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। বাসায় তৈরি খাবার বলে কথা, ভালো না লেগে উপায় আছে? পরের দিন সকালবেলা, গতকাল অনেক বৃষ্টি হয়েছে রাত্রে, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো সকাল সকাল উঠে ভাবলাম অনেক দিন খিচুড়ি রান্না করা হয় না, আজকে খিচুড়ি রান্না করা যাক। তো 3-4 রকমের ডাল নিয়েছি আর এক পট চাল, ব্যাস। তেলে হলো পাঁচফোড়ন শুকনো মরিচ ফোড়ন দিয়ে চাল ডাল ভালো করে ভেজে নেবো, পরিমাণ মতো জল দেবো, সাথে কিছু সবজিও অ্যাড করব। আমার সবজি খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, সব খিচুড়িই ভালো, মানে খিচুড়ি বলতেই পছন্দ করি। সবজি খিচুড়ি কালারফুল হয়, দেখতে বেশি ভালো লাগে, খাওয়ার থেকেও মনে হয় বেশি দেখতে ভালো লাগে। তো এখন দিয়ে দেবো কাঁচামরিচ। আজকে অনেক ঝাল করে রান্না করবো, কারণ সকাল সকাল একটু ভাতও করে দিয়েছি শ্রীমন সোনাকে, সাথে একটা সবজি করে দিয়েছি, এই জন্য অনেক ঝাল করে করব। একটু গাজর আর হলো বরবটি। তো ভালো করে সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আস্তে আস্তে ফুটে উঠুক, দুপুরে রান্না বান্না একবারেই করে নেব। রান্না করব হলো কাতল মাছ। শ্রীমনের পাপা তো দুপুরে খাবার খায় না, রাত্রে এসে খাবার খাবে, তো রান্না করে রাখবো এখনই। শ্রীমন সোনাকেও আলাদা করে রান্না করে দেব, আর আমাদের জন্য ঝাল করে রান্না করব। খিচুড়ি হয়ে গেছে, লবণ টবণ চেক করে দেখলাম একদম ঠিকঠাক আছে। তো এখন নামিয়ে নেব, নামিয়ে তারপর অন্যান্য রান্নাগুলো একদম তাড়াতাড়ি করে করে নিতে হবে। শাক রান্না করা হবে, কেটে নিয়েছি, এটা হলো কলমি শাক। তারপর শ্রীমন সোনার জন্য আলাদা করে মাছ রান্না, আর লাউ দিয়ে অলরেডি হয়ে গেছে। লাউ দিয়ে ডাল করব, আলু দিয়ে হলো মাছের ঝোল করব। তো মাছটা হলুদ আর লবণ মেখে এখন হলো ভেজে নেবো। যেদিন এরকম বেশি ঝাল করে রান্না করি সেই দিন ওর জন্য আলাদাই রান্না করি, আর যেদিন ওই কাঁচামরিচ দিয়ে কম ঝাল করে রান্না করি তো সেই দিন একসাথেই রান্না করা হয়। এই যে তার জন্য মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, মানে নামিয়ে নেব তাহলেই হয়ে যায়। একদম কম তেল মশলায় রান্না করে দিই এইভাবে। দেখতে ভালো না হলেও এই তরকারিগুলো শরীরের জন্য অনেক উপকারী। আর হলো ডিম সিদ্ধ দেবো, শ্রীমনের পাপাকে হলো ভেজে দেবো, আমাদের জন্য পরে সিদ্ধ দেবো। তো একটা ডিম ভালো করে ভেজে দেই। ডিম হলো প্রতিদিনের একটা কমন খাবার সকালবেলা, প্রতিদিন দেখা যায় 2টা 3টা ডিম লাগেই।
একদম মানে সকাল 8টা 9টার পর থেকে বলা যায় গ্যাস থাকে না, যদিও থাকে একদম লো, রান্নাবান্না করে শান্তি নেই। এর জন্য চেষ্টা করি ভোরে উঠে সারাদিনের রান্নাবান্না কমপ্লিট করার জন্য। যেদিন দেখা যায় একটু কাজকর্মের চাপ থাকে বা কোনো ঝামেলা থাকে, সেদিন হয়তো রাত্রে বা সন্ধ্যার পরে রান্না করি। তো মাছ ভেজে তুলে তেলে দিলাম গোটা জিরা ফোড়ন, তারপর আলু দিয়ে একটু ভেজে আলুটা আস্তে আস্তে একটু ভাজা হতে থাক। আর শ্রীমনের পাপাকে খাবারটা দিয়ে দেই। তো পাশের চুলায় ডিম ভেজে নিচ্ছি। আর দেখলাম ফিল্টারেও জল নেই। রান্নার ফাঁকে ফাঁকে তো কত কাজকর্ম করি, মানে ওই যে রান্না একটা চুলায় দিয়ে দাঁড়িয়ে থাকতেও আমারও ভালো লাগে না। এর মাঝে টুকিটাকি করে মানে যে কাজ হাতের সামনে থাকে কমপ্লিট করি। তো শ্রীমনের পাপাকে খাবার দিয়ে দিলাম। খিচুড়ি কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। শাক ভাজি হয়ে গেছে, এই যে শ্রীমন সোনার জন্য মাছ রান্না হয়ে গেছে। শ্রীমনের পাপা এখন খাবার খেয়ে নিচ্ছে, সেও চলে যাবে। তার ঘুম থেকে ওঠা নাকি আজকে লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে, দেরি হয়ে যায় তার প্রতিদিনই। তো মাছটাও রান্না কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ব্যাস, তাহলেই আজকের মতো সারাদিনের রান্নাবান্না কমপ্লিট। একদম কম ঝোল করে করলাম। ও, ডাল রান্না করতে হবে, ভুলেই গিয়েছি। তো ডালটা বসিয়ে দেব। মুসুর ডাল তো করবো, ডাল দিয়ে লাউ দিয়ে। মাছের কালারটা খুবই সুন্দর হয়েছে। সারাদিনের ভিতরে সব থেকে বড় কাজ হলো এই রান্নাবান্না। সেই ভোরে ঘুম থেকে উঠেছি, একটু যে জল খাবো সকাল সকাল উঠে তার খাওয়া হয়নি, চাও খেতে পারিনি। ভাবি তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করি, ওদের খাবার দাবার দিয়ে দেবো, রান্না সব কিছু করে গুছিয়ে নেব। ডালটা হয়ে গেছে, তো ডালটা নামিয়ে তারপর একটু খাবার খেতে হবে, ক্ষুধাও লেগে গেছে। ব্যাস, ডাল রান্না করলাম, একদম লো মানে ছিল তখন চুলার হিটটার জন্য দেরি হয়ে গেছে আরও। এখন বসিয়ে দিলাম হলো একটু চার জন্য জল, চা না খেলে একদম ভালো লাগতেছে না। আর পাশের চুলায় হলো ডিম সিদ্ধ বসিয়েছি দুইজনের জন্য। সব রান্নাবান্না রেডি। খিচুড়িটা তুলে এই যে এই পাত্রে রেখে দিয়েছি, কড়াইটাই সব পরিষ্কার। যা যা হলো রান্নাবান্না, আলু দিয়ে কাতল মাছ, আর লাউ দিয়ে কাতল মাছ, শাক ভাজি, কলমি শাক, ডাল লাউ দিয়ে খিচুড়ি, এই তো এই হলো সারাদিনে আজকে রান্নাবান্না। তো চলুন একটু খাবার দাবার খাই, অনেক তো কাজকর্ম করলাম খাওয়া দাওয়া করে, তারপর আবার ঘর দুয়ার ঝাড়া মোছা আছে, স্নান ঠাকুর পূজা সব আছে।
স্নান করে বের হতে হতেই দেখি অনেক মেঘ করেছে, ঝড় বাতাস হচ্ছে, বাইরে একদম অন্ধকার হয়ে গেছে, দুই বৃষ্টিও হচ্ছে, হয়তো অনেক বৃষ্টি হবে। গতকাল তো অনেক অনেক বৃষ্টি হয়েছে। তন্না দেখি দেখি তাকাও তো, আজকে সে দুইটা টিপ পড়ছে, তার তো স্নান আগেই করিয়ে দিয়েছি। রাখো রাখো, বালতি রাখো, বালতি রাখো। বৃষ্টি বৃষ্টি পড়তেছে মা, চলো আমরা ভিতরে যাই, ঠাকুর পূজা দেবো। আসো পূজা দেই আমরা।